আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক ও রথলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রীতে মণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা তুনময়ী। তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা তিরমলা কৌনারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতিনী, বিমণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সত্যলোকদায়ী আনন্দমগ্ন। হে ভগবতী, হে মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুমি অনির্বচনীয়া, আবার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তুমি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী। তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গাঞ্জ দেহ সম্ভূত তে চক্রভাবে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই পোষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রজপূর্ণ বরণ কমল আলোকতল শততল মেল বিকশিত দিকে দিগান্তে। হে অমৃতাজ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাব হবে ধরণীয়োগ প্রায়ণময়ী। জাগো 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 মা।